সমস্যাটা স্যার বললেন, একটু আগে যে বক্তব্য দিলেন, ভেনিজুয়েলা একটা দেশ, স্বাধীন সার্বভৌম দেশ, কি হয়েছে জানেন? ওখানে ওখানে আগে থেকেই আগে থেকেই আমেরিকার মানে চোখ পড়ছে ওখানে কিভাবে তৈল তৈল মানে তৈল আর কি, তৈল এখন এখন চলছে তৈল পৃথিবী, যেখানে তৈল পাবে সেখানে আমেরিকা হাত দিবে। কিন্তু এখন এইভাবে ধরেন আপনারা যারা আছেন সাধারণ পাবলিক, এইভাবে যদি আমি মনে করছিলাম রাশিয়া রাশিয়া আর কি, রাশিয়া আমেরিকারে আমেরিকারে কিছু একটা করবে এবং রাশিয়ারে ভয় করে আমেরিকা চলবে। কিন্তু এখন আপনারা কি লক্ষ্য করছেন সাংবাদিক স্যারেরা যারা আছেন, রাশিয়া কিন্তু এমন পলিসি ধরছে, নিজের স্বার্থ রক্ষার পলিসি ধরছে, তাই কিন্তু কাউরে কিছু দেয় নাই। মুক্তিযুদ্ধের সময় আপনারা তো জানেন, মুক্তিযুদ্ধের সময় রাশিয়া আমাদের পক্ষে ছিলেন, কিন্তু পক্ষে থাকার পরও যা করছে নিজের বাসায়া করছে, নিজের রক্ষা করে যাক সেটা না। এখন কথা হইল, আমি আপনাদের দোয়ায় বলি আর কি, বিভিন্ন জায়গায় যাই, আমি একটু লেখালেখিও করি, তো এখন সেটা না, আমাদের তো বয়স হয়েছে, আমাদের তো বয়স হয়েছে। আপনারা যারা আছেন ইয়াং, আপনারা তো ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াত দেয় কিছুদিন বাঁচবেন। আপনারা কি চান না যে একটা শান্তিপূর্ণ পৃথিবীতে আমরা থাকি? হ্যাঁ, সন্ত্রাস মুক্ত। আমেরিকা বলতে গেলে এখন এখন সে সন্ত্রাসী শুরু করছে। জানেন কি অপমান, আপনার চোখে জল আইব। গেছে পঞ্চাশটা বিমান, পঞ্চাশটা বিমান বিমানের মাধ্যমে বোমা ফেলাইছে। তারপরে আরো তো কত আক্রমণ আছে। তারপরে ওই মাদুরো প্রেসিডেন্ট আর কি, উনি এবং ওনার যে ওয়াইফ স্ত্রী, উনি ক্যান্টনমেন্টে ছিলেন, আগে থেকে জানতেন মাদুরো যে না, এই এই দৈত্য এই দৈত্য ট্রাম্প যেভাবে যে কথা বলতেছে সে আমার ছাড়বে না, তারপরও সে রক্ষা পায়নি। এখন ধরেন এই যে আপনারা সবাই সচেতন হন, আমাদের সবাই এখন আবার পৃথিবীর পৃথিবীর দৈত্যদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। আমাদের সরকার যদি একটা কাজ করত যে সবাই একটা ট্রেনিং, প্রত্যেকের স্কুল কলেজে বাধ্যতামূলক সাধারণ একটা ট্রেনিং ট্রেনিংয়ের ব্যবস্থা করত, তাইলে আমরা যে কোনো শক্তি শক্তিকে আমরা রুখে দাঁড়াতে পারতাম। তো যাই হোক, এখন রাখি, আবার যদি পাই সুযোগ পাই তাইলে বলবো। আপনাদের দোয়ায় দোয়া করেন। আমি আমি বলি আর কি, বিভিন্ন জায়গায় যাই, ওখানে আচ্ছা জি, তো দোয়া করবেন আমার।